ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, এই মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটিকে কতদিনে বাজারজাত করতে পারবেন ও এটিকে কি খাদ্য খাওয়াতে হবে তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই মাছটি প্রথমে পুকুরে পুকুরে প্রয়োগ করতে হলে পুকুর প্রস্তুত করা লাগে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। এটি কোনো পুকুর প্রস্তুত ছাড়াই এই মাছটিকে পুকুরে ছেড়ে দিতে পারবেন। দ্বিতীয়ত নাম্বার, এই মাছটিকে কি খাদ্য খাওয়াতে হবে। আপনি দুই প্রথম অবস্থায় তিন ইঞ্চি বা দুই ইঞ্চি সাইজের পোনা পুকুরে প্রয়োগ করেন, তাহলে আপনার পাঁচ থেকে সাত দিন ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে। প্রথম অবস্থায় পাঁচ থেকে সাত দিন ভাসমান ফিড খাবার খাওয়াবেন, তারপরে যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে পাঁচ থেকে সাত দিনের পর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা বা মুরগির লিটার বা গরুর লিটার, যত ময়লা আবর্জনা খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, তৃতীয় নাম্বার, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনারা তিন মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। এটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি খাবারের উপর ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন আপনি। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা খাওয়াতে পারেন তো দ্রুত বৃদ্ধি করতে পারবেন। এটির প্রধান খাদ্য কি? এটি প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত ও গরুর লিটার। যত পচা জাতীয় খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাড়া তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই।